السلام عليكم ورحمة الله. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وسندنا ومولانا محمدا عبده ورسوله. قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال النبي صلى الله عليه وسلم: اعمل لدنياك بقدر مقامك فيها، واعمل لآخرتك بقدر بقائك فيها، واعمل لله تعالى بقدر حاجتك إليه، واعمل للنار بقدر صبرك عليها، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: من صلى علي واحدة صلى الله عليه عشرا. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. জকিগঞ্জবাসীর প্রিয় প্রতিষ্ঠান Darul Azkar Madrasah কর্তৃক আয়োজিত আজকের এই মোবারক মাহফিলের সম্মানিত সভাপতি, মুআজ্জাজ উলামায়ে কেরাম, বিশেষ করে আমার বাম পাশে বসা সিলেটের নন্দিত আলিম হযরত মাওলানা সিরাজুল ইসলাম সাহেব সহ কাজী পরিবারের অন্যতম অগ্রজ হযরত মাওলানা কাজী আব্দুর রহমান সাহেব, দিগর উলামায়ে কেরাম এবং মুরব্বিয়ান, যুবক এবং পর্দার অন্তরালে অবস্থানরত মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকর আদায় করছি, যিনি অত্যন্ত দয়া এবং মেহেরবানি করে আমাদেরকে মাগরিবের নামাজ জামাতে আদায় করার পর এশার নামাজকে সামনে রেখে পবিত্র কোরআন এবং হাদিস থেকে আলোচনা করার এবং শোনার মতো সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে জোরে সোরে একবার বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। অন্যান্য মাদ্রাসায় ওয়াইজ খুঁজে পাওয়া যায় না, বহু কষ্ট হয়। আর এখানে আপনারা ইতিমধ্যেই শুনতে পেরেছেন যে প্রধান অতিথি সহ বহু উলামায়ে কেরাম অফিসে চলে এসেছেন এবং আমার বাম পাশে হযরত বসা, আর আমিও ইলাবাজ মাদ্রাসায় গিয়ে কিছুক্ষণ পরে বয়ান করার কথা। সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে সূরাতুল আসরকে সামনে রেখে কিছু আলোচনা করার চেষ্টা করব। আল্লাহর কাছে তৌফিক কামনা করছি। এই সংক্ষিপ্ত আলোচনা মনোযোগ সহকারে শুনতে আপনারা রাজি আছেন? জোরে বলেন ইনশাআল্লাহ। আমি যে সূরা তিলাওয়াত করেছি, সেই সূরা হচ্ছে পবিত্র কোরআনে কারিমের 103 নম্বর সূরা। কয় নম্বর সূরা? 103। আর এর আয়াত সংখ্যাও হচ্ছে 3, অর্থাৎ মাত্র তিন আয়াত বিশিষ্ট এই সূরা। পবিত্র কোরআনে বহু আয়াত আছে, বহু লম্বা আয়াত আছে, যে কোনো এক লম্বা আয়াতেরও সমান হবে না এই তিন আয়াত। এত সংক্ষিপ্ত সংক্ষিপ্ত তিনটি আয়াত। এই তিন আয়াত সম্পর্কে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, "লাউ তাদাব্বারান নাসু সূরাতাল আসরি লাওয়াসিআতহুম।" তিনি বলেন, দুনিয়ার মানুষ যদি এই সূরাতুল আসর নিয়ে চিন্তা করত, গবেষণা করত, একটু ফিকির করত, তাহলে ওই সূরাতুল আসরই মানুষের মুক্তির জন্য যথেষ্ট ছিল। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাদের খালিক ও মালিক, তিনি কোনো বক্তব্য দেওয়ার সময় কসম বা শপথ করার কোনো প্রয়োজন নাই। তিনি যা বলবেন আমরা সব কিছু শুনি এবং সব কিছু মানতেও বাধ্য। কিন্তু এরপরেও আল্লাহ পাক পরওয়ারদিগার আলম পবিত্র কোরআনে প্রায় 40 জায়গায় বিভিন্ন বস্তুর নাম উল্লেখ করে আল্লাহ শপথ করেছেন।
উলামায়ে কেরামগণ লেখেন, আল্লাহ আমাদের খালিক ও মালিক, তিনি কোনো কিছু বলতে গেলে শপথের প্রয়োজন নাই। এরপরেও যেহেতু আল্লাহ যখন কোনো বস্তু অথবা কোনো বিষয়ের নাম উল্লেখ করে কসম খান বা শপথ করেন, বোঝা যায় ওই বিষয় বা বস্তুর আল্লাহর কাছে অনেক গুরুত্ব আছে, ঠিক কিনা? আল্লাহ পাক পরওয়ারদিগার আলম এই সূরার শুরুতে বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। যুগের শপথ অথবা আসরের সময়ের শপথ, নিশ্চয় সমস্ত মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে নিমজ্জিত। কথাটা কার? একটু জোরে বলেন, আল্লাহ। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বড় শক্ত করে বড় কসম খাইয়া বলেন, যুগের কসম অথবা আসরের সময়ের কসম, নিশ্চয় সমস্ত মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে নিমজ্জিত। এই যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম সময়ের কসম খাইলেন বা যুগের কসম খাইলেন, এই সময়ের গুরুত্ব আমরা জীবনে আছে না নাই? একটু বুঝে তাহলে হা না কইবা, আছে না নাই? সময়ের সমষ্টির নাম হচ্ছে জীবন। কয়েকটি সেকেন্ডে 1 মিনিট হয়, কয়েক মিনিটে 1 ঘন্টা হয়, কয়েক ঘন্টায় একদিন হয়, আর কয়েক দিনে এক মাস হয়, কয়েক মাসে এক বছর হয়, আর কয়েক বছরের সমষ্টির নামই হচ্ছে আমাদের জীবন। 1 মিনিট, 1 সেকেন্ড, 1 ঘন্টা হচ্ছে আমাদের মহামূল্যবান জীবনের একটা অংশ। হেলায় দুলায় যখন আমরা একটা মিনিটকে ব্যয় করি, হেলায় দুলায় যখন আমরা একটা ঘন্টাকে অপচয় করি, এর মানে হচ্ছে আমাদের মহামূল্যবান জীবন থেকে আমরা একটা ঘন্টাকে অবহেলায় ব্যয় করতেছি, ঠিক কিনা? আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাদেরকে খোঁচা দিয়ে বলেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা'a কুলুবুহুম লিযিকরিল্লাহি ওয়া মা নাযালা মিনাল হক। মুমিনদের কি এখনো সময় হয় নাই? মুমিনদের কি এখনো সময় হয় নাই? আল্লাহর ভয়ে তাদের অন্তর বিগলিত হবে। তোমার বয়স হয়ে গেল 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর। হে আল্লাহর বান্দা, আগে তুমি যুবক ছিলে, তোমার চোখের জ্যোতি বড় ভালো ছিল, বই পত্রিকা সব কিছু সুন্দর করে পড়তে পারতা। এখন দেখা যায় আগের মতো আর তুমি চোখে দেখো না, আগের মতো দূরের কোনো কিছু তুমি এখন দেখো না, চোখের জ্যোতি চলে গেছে।
এই চোখের জ্যোতি তোমাকে সিগন্যাল দিচ্ছে আর বলছে, রে ভাই, এতদিন তোমার সাথে ছিলাম, আমি তোমাকে সার্ভিস দিয়েছি, তোমাকে খেদমত করেছি, আমার দ্বারা তুমি যা ইচ্ছা তুমি দেখতে পাইছো, কোনো অসুবিধা হয় নাই। আমার এখন মৃত্যুর সময় চলে এসেছে, আমি আস্তে আস্তে বিদায় নিয়ে যাচ্ছি, তোমারও বিদায় হয়ে যাবে, তুমি সতর্ক হও। আগে আপনি কান দিয়ে খুব ভালো করে শুনতেন, বয়স 50 বছর হয়ে গেছে, আর আগের মতো শুনতে পারেন না। ওই শ্রবণ শক্তি আপনাকে সিগন্যাল দিচ্ছে আর বলছে, রে ভাই, এতদিন তোর সাথে ছিলাম, খেদমত করেছি, সার্ভিস দিয়েছি, আমার মৃত্যু ঘটে যাচ্ছে, তোরও মৃত্যু হয়ে যাবে। আগে বড় সুন্দর চুল ছিল, মাথায় কালো চুকচকা চুল ছিল, বড় সুন্দর ছিল। এখন দেখা যায় আগের মতো সৌন্দর্য আর নেই। এখন দেখা যায় মাথার চুল পেকে গেছে, সমাজে আর দাম নাই, বুড়া হয়ে গেছেন। এই চুল আপনাকে সিগন্যাল দিচ্ছে আর বলছে, রে ভাই, এতদিন তোকে আমি সার্ভিস দিয়েছি, সমাজের মধ্যে তোর সৌন্দর্য আমি বৃদ্ধি করেছি, আমার মৃত্যু ঘটে যাচ্ছে, তোরও মৃত্যু ঘটে যাবে, তুই সতর্ক হ। শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, হাতের গোড়া, হাতের অঙ্গ প্রত্যঙ্গ, পায়ের অঙ্গ প্রত্যঙ্গ, কোমরের জোড়া, হাঁটুর জোড়া, এই সবগুলো আমাদের একটি সিগন্যাল দিচ্ছে, এতদিন তোমাকে আমি সার্ভিস দিয়েছি, পাও বেন্ড করে, পাও বাঁকা করে তুমি গাড়িতে উঠতে পারছো, নামতে পারছো, চেয়ারে ইচ্ছা মতো বসতে পারছো। বয়স হয়ে গেছে এখন 50 বছর, 60 বছর, এখন দেখা যায় আগের মতো আর হাঁটা সম্ভব হয় না, আগের মতো আর গাড়িতে ওঠা সম্ভব হয় না, গাড়িতে উঠলে আর আগের মতো সহজে নামা সম্ভব হয় না। শরীরের অঙ্গ প্রত্যঙ্গ জোড়াও আমাদেরকে সতর্ক করতেছে আর বলতেছে, রে ভাই, তুমি একটু সতর্ক হও। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম এই সব কিছুর ভাষাকে একত্রিত করে বলেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা'a কুলুবুহুম লিযিকরিল্লাহি ওয়া মা নাযালা মিনাল হক। মুমিনদের কি এখনো সময় হয় নাই আল্লাহর জিকিরের জন্য তাদের অন্তর বিগলিত হবে, আল্লাহর জিকির শোনার জন্য তাদের অন্তর প্রকম্পিত হয়ে উঠবে, সেই সময় কি এখনো হয় নাই? আল্লাহ আমাদেরকে এইভাবে খোঁচা দিয়ে বলছেন, এই যে সময়, এই সময়টা হচ্ছে আমাদের জীবনের জন্য মহামূল্যবান সময়। এই সময়কে সঠিকভাবে ব্যয় না করার কারণেই আমরা হচ্ছি চরমভাবে ক্ষতিগ্রস্ত। সামনে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সময়কে সঠিকভাবে কাজে লাগিয়ে যে মানুষ চারটি গুণ অর্জন করতে পারবে, শুধুমাত্র ওই মানুষই হবে ক্ষতির বাইরে, অন্যথায় সমস্ত মানুষই ক্ষতির মধ্যে নিমজ্জিত।
আল্লাহ যে চারটি গুণের কথা বলছেন, 5 মিনিটে এই চারটি গুণ সম্পর্কে আলোচনা শুনতে রাজি আছেন? জোরে হোক ইনশাআল্লাহ, আরো জোরে ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر। ক্ষতির বাইরে ওই সমস্ত মানুষ যাদের মধ্যে চারটি গুণ পাওয়া যাবে। প্রথম গুণ হচ্ছে ঈমান, প্রথম গুণ হচ্ছে ঈমান। ঈমান এত বড় মহাদৌলত। হাদিস শরীফের মধ্যে এসেছে, এক ব্যক্তির ঈমান নেই, এই ব্যক্তি দুনিয়ার মধ্যে এত আরামে ছিল, এত আরামে ছিল, তার মতো আরামে কোনো মানুষ পৃথিবীতে ছিল না। ঘর ছিল, বাড়ি ছিল, স্ত্রী ছিল, বংশমর্যাদা ছিল, রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি সব কিছু ছিল, নাই বলতে কিছুই নাই, সব কিছুই ছিল। হাশরের ময়দানে এমন এক ব্যক্তিকে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম মাত্র কয়েকটা মিনিটের জন্য, কয়েকটা সেকেন্ডের জন্য জাহান্নামের মধ্যে একটু নিক্ষেপ করবেন, একটু ডুবাবেন। এরপরে ওই ব্যক্তিকে আবার বের করিয়ে জিজ্ঞেস করবেন, হে আমার বান্দা, তোমার দুনিয়ার জীবন কেমন ছিল? মাত্র কয়েক সেকেন্ডের জাহান্নামের কষ্টের কারণে আল্লাহর বান্দার জীবন পরিবর্তন হয়ে যাবে, সব কিছু শেষ হয়ে যাবে। আল্লাহর বান্দা বলবে, আমার মতো কষ্টে, আমার মতো দুঃখে পৃথিবীতে কোনো মানুষ ছিল না। আসলে কি সে কষ্টে ছিল না আরামে ছিল? ঘুমাইরা নি সাব অকল? আসলে কষ্টে ছিল না আরামে ছিল? আরামে ছিল। সব কিছু ছিল, স্ত্রী ছিল, ঘর ছিল, বাড়ি ছিল, আরামের বিলাসিতার সব কিছু ছিল, কিন্তু একমাত্র দৌলতে ঈমান ছিল না, নেক আমল ছিল না, যে কারণে আজকে তার ভাগ্যে জাহান্নাম জুটেছে। এই জাহান্নামের কয়েক সেকেন্ডের কষ্ট দুনিয়ার সমস্ত আরাম, সমস্ত বিলাসিতাকে মুহূর্তের ভিতরে শেষ করে দিয়েছে। অপরদিকে এক ব্যক্তি, যে ব্যক্তির দুনিয়াতে কোনো কিছুই ছিল না, ঘর ছিল না, বাড়ি ছিল না, সুন্দর চামড়া ছিল না, স্ত্রী ছিল না, সমাজের মধ্যে কোনো অবস্থান ছিল না, আছে বলতে কিছুই নাই, সব কিছুই নাই নাই। এমন এক ব্যক্তিকে হাশরের ময়দানে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম কয়েক সেকেন্ডের জন্য জান্নাতের মধ্যে ঢুকাইবেন। আর জান্নাতের মধ্যে ঢুকাইয়া আবার যখন বের করবেন, আল্লাহর পক্ষ থেকে জিজ্ঞাসা করা হবে, হে আদম সন্তান, তোমার দুনিয়ার জীবন কেমন ছিল? মাত্র কয়েক সেকেন্ডের জান্নাতের সুঘ্রাণ আর আরাম বিলাসিতা দুনিয়ার সমস্ত কষ্টকে মুহূর্তের ভিতরে দূর করে দিবে। আল্লাহর বান্দা বলবে, আমার চাইতে আরামে, আমার চাইতে শান্তিতে পৃথিবীতে কোনো মানুষ ছিল না।
এজন্য বলা হয়, দুনিয়ার কষ্ট কষ্ট নয়, আবার দুনিয়ার আরাম ও আরাম নয়। আখেরাতের কষ্টই কষ্ট, আর আখেরাতের আরাম ওই আরাম। এই আখেরাতের আরামকে অর্জন করার জন্য প্রথম গুণ অর্জন করতে হবে বিশুদ্ধ ঈমান। কোনটা? বুঝে থাকলে বলেন ঈমান। এই ঈমান অনেক বড় দৌলত। ঈমান আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাদের সকলকে দান করেছেন, এজন্য আমরা খুশি না বেজার? জোরে বলেন। ঈমান আছে, আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। তো এই ঈমানকে রক্ষা করার জন্য কিছু চেষ্টা করা লাগবে না লাগবে না? মোবাইল কিনছেন 2 লক্ষ টাকা দিয়া, এখন যদি মনে করেন আমি 2 লক্ষ টাকা দিয়ে মোবাইল কিনেছি, চার্জ দেওয়ার কোনো প্রয়োজন নাই, চার্জ দিব না, মোবাইল কাজ করবে? জোরে বলেন, কাজ করবে না। ঠিক তেমনি ভাবে শুধুমাত্র আমি আল্লাহর উপর ঈমান এনেছি, পরকালের উপর ঈমান এনেছি, তকদিরের উপর ঈমান এনেছি, এই কথা বললেই চলবে না। ঈমানের পিছনেও কিছু মেহনত লাগবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাদ্দিদু ঈমানাকুম, হে দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া কাইফা নুজাদ্দিদু ঈমানানা, আমরা আমাদের ঈমানকে কেমনে নবায়ন করব, কেমনে নবায়ন করব একটু বলে দিন। আল্লাহর নবী বলেন, আকসিরু মিন কওলি লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো। এই লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি করে পাঠ করার মাধ্যমে তোমাদের ঈমান নবায়ন হবে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, আমরা এই হুজুর তশরিফ নিয়ে এসেছেন। 2 নম্বর হচ্ছে পবিত্র কোরআনে কারীমের তিলাওয়াত বেশি বেশি করে করতে হবে। যে সমস্ত মানুষ বেশি করে কোরআনে কারীমের তিলাওয়াত করেন, ওই তিলাওয়াতের মাধ্যমে তাদের ঈমান বৃদ্ধি হয়। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলেন, প্রকৃত মুমিন যারা, তাদের সামনে যখন আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের আলোচনা করা হয়, আল্লাহর বড়ত্বের আলোচনা করা হয়, আল্লাহর শান এবং মান নিয়ে আলোচনা করা হয়, তখন মুমিনদের ঈমান বৃদ্ধি হয়। আর যখন তাদের সামনে পবিত্র কোরআনে কারীমের তিলাওয়াত করা হয়, যাদাতুহুম ঈমানা, পবিত্র কোরআনে কারীমের তিলাওয়াতের মাধ্যমে তাদের ঈমান বৃদ্ধি হয়। জোরে কও সুবহান। এজন্য আমরা বেশি বেশি করে কোরআনে কারীমের তিলাওয়াত করব। আমাদের সব কিছুর সময় আছে, কিন্তু দেখা যায় পবিত্র কোরআনে কারীমের তিলাওয়াতের সময় নাই। আগে দেখা যাইত ঘরে ঘরে পবিত্র কোরআনে কারীমের তিলাওয়াত ছিল। ফজরের পরে মানুষ দলবদ্ধভাবে তিলাওয়াত করতেন, মাগরিবের নামাজের পরে তিলাওয়াত হতো, এশার নামাজের পরে তিলাওয়াত হতো। আজকে সাধারণ মানুষ তো দূরের কথা, হাফিজে কোরআন যারা তাদেরও তিলাওয়াত করার সময় নাই। হে আল্লাহর বান্দা, বায়তুল্লাহ শরীফের ইমাম, ইমাম সুদাইসি দামাত বারাকাতুহু, উনি এত বড় আলিম, মসজিদে নববীর মধ্যে উনি হাদিস পাঠ করান, উনি বায়তুল্লাহ শরীফের ইমামতি করেন, বিভিন্ন জায়গায় গিয়ে হাদিসের দর্স দেন। এরপরেও দেখা যায় উনি যখন তারাবির নামাজ পড়ান, 10 রাকাত পড়ান, কোনো লুকমা নাই, কোনো লুকমা নাই। দুনিয়া বিখ্যাত একজন আলিম, হাদিস বিশারদ, বহু কাজে উনি ব্যস্ত। এত ব্যস্ত থাকার পরেও যখন উনি তারাবির নামাজের মধ্যে দাঁড়ান, বায়তুল্লাহ শরীফ প্রকম্পিত হয়ে উঠে ওনার তিলাওয়াতের মাধ্যমে। একের পর এক তিলাওয়াত করতেছেন, তিলাওয়াত করতেছেন, দেখা যায় এক পারা শেষ হয়ে গেছে, কিন্তু আল্লাহর বান্দা এই বৃদ্ধ বয়সেও কোনো লোকমা নাই। এগুলা তিলাওয়াত না করার কারণে না করার কারণে? হে আল্লাহর বান্দা, তোমার এমন কি হইল? তুমি সাধারণ একজন আলিম হয়ে গেছো, দেখা যায় তোমার আর তিলাওয়াতের সময় নাই। তুমি একজন দোকানদার হয়ে গেছো, না তোমার তিলাওয়াতের সময় নাই। অথচ আল্লাহ পাক পরওয়ারদিগার আলম সুযোগ করে দিয়েছেন, যখন তুমি ঘর থেকে বের হয়ে মসজিদে যাও, এই মসজিদে যাওয়া আসার সময় চাইলেও তুমি 10 মিনিট তিলাওয়াত করতে পারো। এই 10 মিনিট তিলাওয়াতের মাধ্যমে কয়েক রুকু তিলাওয়াত হয়ে যাবে। বাজারে যাচ্ছ, কারো সাথে গল্প গুজব না করে যদি তিলাওয়াত করো, তিলাওয়াত করে করে যদি বাজারে যাও, বাজারে যাওয়াও হবে, আসাও হবে, মধ্যখানে তোমার আধ পারা এক পারা তিলাওয়াত হয়ে যাবে। এইভাবে চেষ্টা করলে প্রত্যেক মানুষের পক্ষে প্রতিদিন 8 থেকে 10 পারা তিলাওয়াত করা সম্ভব। সম্ভব কিনা? আর যাদের বেশি কোরআনে করিমের তিলাওয়াত মুখস্থ নাই, কমপক্ষে আপনারা চাইলে তিনবার কুল হুয়াল্লাহ শরীফও পড়তে পারবেন না, পারবেন না? সম্ভব আছে কিনা? আপনি যখন ঘর থেকে বের হইছেন, বাজারে যাবেন অথবা ঘুমাইতে যাচ্ছেন, মোবাইল না টিপাইয়া তিনবার যদি কুল হুয়াল্লাহ শরীফ পাঠ করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পাঠ করার কারণে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আপনার আমলনামায় পূর্ণ এক কোরআনে কারীম খতম করার সওয়াব দান করবেন। আপনারা এই সমস্ত আমল করতে রাজি আছেন?
জোরে বলেন ইনশাআল্লাহ। যেহেতু সময় কম এবং আমি অন্যদিকে যাব, বহু ওলামায়ে কেরাম সামনে হাজির, এমত অবস্থায় আর সময় নেওয়া ঠিক হবে না। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমরা যতটুকু আলোচনা করলাম অতটুকুর উপর আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।